প্রবাসী জীবন ভাই, মা বাপ ছাড়া ঈদ করতে অনেক কষ্ট লাগে ভাই। এই প্রবাসী যারা আছেন অনেক কষ্টে আছেন আমি জানি ভাই। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ছাড়া ঈদ করতে ভাই অনেক কষ্ট লাগে ভাই। এই প্রবাসে জানি না কত মায়ের সন্তানই আছে প্রবাসে থাইকা অনেক বছর অনেক দিন কাটাই দিতেছে। দেখেন এই একটা ঈদ গেছে, দেখেন ভাই কোনো আনন্দ নাই, কোনো কিছু নাই। মানে যে প্রবাসীরা যে ঈদ করে, মানে যে কষ্টটা, এই কষ্টটা ভাই আর বলার মতো না, বুঝছেন। তারা তো ভাই এই দেশে আসে, আসে কাজ করার জন্য, কাজ করার ফাঁকে ফাঁকেও তবুও একটু আনন্দ থাকার জন্য বাড়িতে কথাবার্তা বলে, সব কিছু বলে। আর এই প্রবাসে ভাই দেখেন এমন কিছু হয়ে যায় মানুষের সাথে, মানে এগুলো কল্পনার বাইরে, এগুলো কল্পনার বাইরে। তো এই যে দেখেন আমি এই প্রবাসে আইছি, ঈদ গেলাম, আমার থেকে চারটা ঈদ চলে গেছে, চারটা ঈদ অলরেডি চলে গেছে। তো জানি না আল্লাহ তাআলা আরও কতগুলা ঈদ নেয় আমার মা বাপকে ছাড়া ঈদ করা যে একটা মুহূর্ত, জানি না আর কয়েক কতগুলা ঈদ করা লাগে এই প্রবাসে। সফলতার টানে আইছি ভাই এই প্রবাসে, সফলতার টানে আইছিলাম। তো সফলতার তো এখনও কোনো মুখই দেখতে পারি নাই, এখনও ঋণ ফিনও দিয়ে সারতে পারি নাই। যদি ঋণ ফিন দিয়ে সারতে পারি তাহলে হয়তো বা যদি সফলতার মুখ দেখি। অনেক টাকা দেনা ফেনা কইরা মানুষে প্রবাসে আসে ভাই। দেখেন অনেক টাকা দেনা ফেনা কইরা আসার পরে অনেক স্বপ্ন থাকে, যেই স্বপ্ন নিয়ে প্রবাসে আসে মানুষ, ওই স্বপ্ন আপনার দুঃস্বপ্ন হয়ে যায়। কেন জানেন? একজন মানুষে বলে যে প্রবাসে আইসা অনেক কিছু কাজ করমু, অনেক কিছু করমু, বাড়ি গাড়ি টাকা পয়সা, মা বাপকে ভাই বোনকে সবকে একটু খুশি রাখমু, এই কারণে ভাই প্রবাসে আসে সবাই। আর এই প্রবাসে আইসা সেরা ভাই দেখেন, এই প্রবাসে আইসা এমন কিছু হয়ে যায় আপনারা মানে কল্পনারও বাইরে। যেই আশা নিয়ে আসে মানুষ, ওই আশা তো দুঃস্বপ্ন হয়ে যায়। আশা তো আর আশা থাকে না, আশার ভিতরে আরো কুড়াল মারা হয়। একজন মানুষ দেখেন চার পাঁচ লক্ষ টাকা ভাঙ্গাসিরা এই প্রবাসে আসে ভাই। আসার পরে দেখা গেছে কি সে যেই টাকা ইনকাম করে ওই টাকা ওই খাইয়া দাইয়া বাড়িতে দেখা গেছে বিশ হাজার তিরিশ হাজার টাকাও পাঠাইতে পারে না। তো ওই যে যে চার পাঁচ লাখ টাকা ভাঙ্গিয়া আসে, তো ওই টাকাটা দিতে তো আর তিন থেকে চার বছর লেগে যায়। যদি বিশ হাজার তিরিশ হাজার টাকা করে পাঠায় তবু কম করে আপনি তিন বছর ধরেন, তিন বছর লেগে যায়। তো সফলতা ভাই কই থেকে পাইব? সফলতা তো পাওয়ার দেখি না আমি, যে সাইড দেখি না। একজন প্রবাসী সফলতা হইতে গেলে কম করে আপনার সাত থেকে আট বছর বিদেশ করা লাগে এবং কি দশ বছর বিদেশ করা লাগে। এমনও মানুষ আছে দশ বছর বিদেশ করেও সফলতা পায় না, আর এমনও মানুষ আছে দুই তিন বছরের ভিতরে আপনার সফলতা পেয়ে যায় যদি ভালো কোনো লাইন গেট পায়। জানি না, যারা আমার এই ভিডিওটা দেখবেন আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই খাইরুল ভাইয়ের এই ভিডিও দেখলে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন ভাই।